সাধারণ সম্পাদক পদ ছাড়তে চেয়ে দলকে অনুরোধ করেছিলাম বেশ কিছুদিন আগে, এবং সেটা প্রকাশ্যে টুইটও করেছিলাম এবং আমার এক্স হ্যান্ডেল থেকে এই দুটো পদ আমি সরিয়েও দিয়েছিলাম। ফলে আমি নিজে যে পোস্টটা ছেড়ে দিয়েছি সেখান থেকে আমাকে সরিয়ে কার বা কি আনন্দ হতে পারে আমি এটা বুঝতে পারছি না। আমি তো নিজেই জানিয়ে দিয়েছিলাম যে আমি মুখপাত্র থাকতে চাই না, দল আমায় অব্যাহতি দিক, সাধারণ সম্পাদক থাকতে চাই না, আমি মিসফিট, আমি তো এগুলো বলেছিলাম। কিন্তু তারপরেও দল যা যা দায়িত্ব আমায় দিয়েছেন আপনারা সবাই সাক্ষী, তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক বা কর্মী হিসাবে আমি সেগুলো পালন করেছি। তো ফলে কোনো কুইজ মাস্টার যদি লেখেন যে তাকে রিমুভ করা হলো, তাকে তো আমি কুইজে জিজ্ঞাসা করব, আমি তো কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব যে আপনি কি জানেন আমি কত তারিখে নিজে রিলিজ চেয়েছিলাম? আমি কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব যে আপনি কি জানেন যে আমি এই দুটো পদ থেকে নিজে অব্যাহতি চেয়েছি? আপনি কি জানেন যে এই দুটো পদ থেকে অব্যাহতি চেয়ে দলকে জানানোর পাশাপাশি আমি প্রকাশ্য টুইট করেছি এবং এক্স হ্যান্ডেলে আমার রাজনৈতিক পরিচয় থেকে এই পদগুলো আমি মুছে দিয়েছি। তারপরে কি করে কুইজ মাস্টার এরম প্রেস রিলিজ দেন আমি তো বুঝতে পারবো না। আমি এখনো পর্যন্ত, আমি দুপুরবেলা যখন আমি খবর পেলাম যে আমার এটা টাইপ হচ্ছে, তখন আমি ফোনটা অফ করে ঘুমিয়ে পড়লাম, কারণ আমার ঘুম পাচ্ছিল। এরপর ঘুম থেকে ওঠার পর আমি এই বিষয়গুলো জানলাম, কিন্তু এখনো পর্যন্ত আমি যা যা দেখেছি, সার্চ করেছি, তাতে হোয়াটসঅ্যাপ বা মেল আমি কিন্তু এখনো কোনো রকম অফিসিয়াল কমিউনিকেশান পাইনি। আমার দরকারও নেই, কারণ আমি যেটা নিজে ছাড়তে চাই তো সেটার আবার অফিসিয়াল আনঅফিসিয়ালের কি আছে? আমি শুধু এইটুকু বলতে পারি, আমি যারাই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা মহান ব্যক্তি, মহানুভব, ঈশ্বর তাদের মঙ্গল করুন। আমি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী, সাধারণ সৈনিক। আমি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ সৈনিক, সাধারণ কর্মী থেকে যাওয়ারই চেষ্টা করব।
সুদীপ বন্দ্যোপাধ্যায় সম্পর্কে মন্তব্য, তারই কি রেজাল্ট এটা?
আমি বলতে পারবো না, কারণ আমি আজ কারুর সম্পর্কে কোনো মন্তব্য করিনি। আমি আজকে উত্তর কলকাতার 38 নম্বর ওয়ার্ডে একটি রক্তদান শিবিরে গেছিলাম। আমি আবার বলছি, অগ্নিবীণা ক্লাবের অনুষ্ঠান, আমি এটা খুব বারবার বলতে চাই, তারা আমন্ত্রণ করলেও আজ আমার সেখানে যাওয়ার প্রোগ্রাম সেই অর্থে ছিল না, অন্য জায়গায় যাওয়ার কথা ছিল। কিন্তু অন্যতম উদ্যোক্তা, সিএবির অন্যতম একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা, তিনি আমাকে ফোন করেন, প্রদীপদা ফোন করেন যে একবার ঘুরে যেতেই হবে। তার মাঝখানেও দু একটা ফোন পাই এলাকা থেকে। আমি গিয়ে দেখি সেখানে উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায় রয়েছেন, আবার আমাদেরও যারা ব্লকের নেতৃবৃন্দ তারাও কাছাকাছি সব রয়েছেন ইত্যাদি। কারণ ওটা অরাজনৈতিক, এর মধ্যে কোনো রাজনীতি ছিল না। তো আমি সৌজন্যের খাতিরে তো শুধু সেইটুকুই বলেছি। আমি ভুল কোথায় বলেছি? আমি কি বলেছি? আমি বলেছি তাপস রায় তিনি ভালো নেতা, দক্ষ নেতা, ভালো জনপ্রতিনিধি, কিন্তু তিনি অন্য দলে চলে গিয়েছেন। এটা একটা রাজনৈতিক লড়াই, তাকে আমরা রাখার চেষ্টা করেছিলাম, তিনি কথা শোনেননি, চলে গিয়েছেন। তা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস করি এবং আমার ভাষণেও বলেছি যে আমাদের প্রার্থীর নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়, ফলে আমি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের হয়ে কাজ করব। তো এটার মধ্যে কোথায় দোষ আছে আমি তো এখনো কিছু সেটা বুঝেই উঠতে পারছি না। আমি একজন সাধারণ তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি তৃণমূল কংগ্রেসের একজন কর্মী। আমার যেটা মনে হয়েছে যে দীর্ঘদিন তাপস রায়ের সঙ্গে রাজনীতি করেছি, তার বাইরেও আগে থেকে তাকে চেনা। এখন তিনি ঘটনাচক্রে দুর্ভাগ্যবশত অন্য দলে চলে গিয়েছেন। তো আমি রক্তদান শিবিরে গিয়ে কি তার সঙ্গে মারামারি করব? কিন্তু সেখানে তো আমি আমার মুখ থেকে আমাদের দলের প্রার্থীর নাম উচ্চারণ করেছি। আমি তো বলেছি, আপনারা আমার ভিডিও দেখুন। প্লাস ওই এলাকায় দুটো জায়গায় ডিসপিউট চলছিল, একটু মারামারি হয়েছে, একটু যেরম হয়। আর ওটা তো কোনো রাজ্য স্তরের কোনো সভা ছিল না, ওটা একদম একটা পাড়ার অনুষ্ঠান, পাড়ার অনুষ্ঠান। সেখানে দুটি গোষ্ঠীর মধ্যে একটা মারামারি ছিল। আমি তাদের সেখানে সাবধান করে দিয়েছি যে ভোটের সময় যাতে কোনো গণ্ডগোলে না জড়ায়। তো এর মধ্যে আমি কোনো দোষ করেছি? আমি কি দোষ করেছি আমি তো কিছুই বুঝতে পারলাম না। দেব যখন আক্রমণ করে, মানে যিনি তৃণমূলকে আক্রমণ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, মিঠুন চক্রবর্তী, দেব যখন তাকে বাবার মতো কিডনি দিতে পারি, গার্জেন, তখন কুইজ মাস্টার জেগে ওঠেন না, বা কুইজ মাস্টারের পেছনের পরিচালকরা জেগে ওঠেন না। তো আমি কোন ইয়েটা করেছি? সারা বাংলা তৃণমূল কংগ্রেস কর্মীরা সাক্ষী।
যে আমি সারা বাংলায় যেখানে দল দায়িত্ব দিচ্ছে, বিজেপি, সিপিএম, কংগ্রেস, আমার থেকে বোধহয় আক্রমণাত্মক এবং কটু কথা আর কে কে বলেন সে আপনারাই বলতে পারবেন। আমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে। আজকে কি তৃণমূল কংগ্রেসের যারা লড়াকু কর্মী তাদেরকে কি রোজ অগ্নি পরীক্ষা দিতে হবে যে আজকে আমি অমুক জায়গায় অমুকের সঙ্গে দেখা হয়ে গেলে আমার রাজনৈতিক পরিচয় নিয়ে প্রশ্ন উঠে যাবে? এসব কি কথাবার্তা, এ হয় নাকি কখনো? কিন্তু আমি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি সেভাবেই নিজেকে দেখে এসেছি, আমি দেখব। ফলে আমি নিজেই যেখানে আমার টুইটার হ্যান্ডেলে মুখপাত্র বা সাধারণ সম্পাদক ব্যবহার করছিলাম না, অনেক আগে সরিয়ে নিয়েছি। তো ফলে তারপরে কে কি প্রেস রিলিজ দিল সে আমি কি করবো বলুন?
অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে, অগ্নি পরীক্ষার কথা বলছেন, অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে।
তাহলে কি দাঁড়ায়? আমি গতকাল রাতেও খড়গপুরে মিটিং করে এসেছি, আরও অনেকে যারা মিটিং করছেন বিভিন্ন জায়গায় তাদের সঙ্গে মিটিং করছে। আজকেই আমার বিকেলের পর থেকে আমি কৃতজ্ঞ সারা বাংলার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের কাছে। আমার হোয়াটসঅ্যাপ উপচে গিয়েছে, কারণ তারা তৃণমূল কংগ্রেস মানে শুধু তো যারা বসে বক্তৃতা করছি তারা নয়, যারা গ্রামে গঞ্জে দেওয়াল লিখছে, পোস্টার মারছে, মাটিতে দাঁড়িয়ে বিজেপি, সিপিএম, কংগ্রেসের সঙ্গে লড়ছে। আজকে আমি ব্রাত্য বসু সাক্ষী, ছুটে গিয়ে তাপস রায়কে বুঝিয়েছিলাম যে তাপস দা দল ছেড়ো না, দল ছেড়ো না, দল ছেড়ো না, সেটা মিথ্যা হয়ে যাবে। একদিন একটা রক্তদান শিবিরে দেখা হয়েছে বলে আমি তো বলছি তাপস দা ভালো নেতা বলেই তো তাকে বোঝাতে গেছিলাম, কিন্তু একটা অন্য দলে চলে গিয়েছেন। এটা রাজনৈতিক লড়াই। আমাদের দলের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমি সেখানে দাঁড়িয়ে আমি তো সেটাও বলেছি, আমাদের দলের প্রার্থীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীর নাম, অভিষেকের প্রার্থীর নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়। এর থেকে বেশি আমি কি করব? আমি ওখানে কি গোতাগুতি করবো নাকি?
কুণালদা, একটা বিষয় সেটা হচ্ছে যে কুইজ মাস্টারের পেছনে পরিচালকরা থাকতে পারে আপনি আশঙ্কা প্রকাশ করছেন, এই পরিচালকরা কারা?
দলের শীর্ষ নেতৃত্ব হবেন, আমি কি করে বলবো? তারা সব মহানুভব, মঙ্গল করুন, ঈশ্বর তাদের মঙ্গল করুন। আমি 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 তৃণমূল কংগ্রেসের, আমি তৃণমূল কংগ্রেসে ছিলাম, তৃণমূল কংগ্রেসে আছি এবং তৃণমূল কংগ্রেসেই থেকে যাওয়ার চেষ্টা করব।
দাদা, কুইজ মাস্টারটা কে?
আপনি কুইজ মাস্টার
বলছেন।
আমি কার যেন একটা সই দেখলাম, আমি সেই জন্য কুইজ মাস্টার বলেছি।
মানে লেটারে যা সই।
আমি প্রেস রিলিজটা আমাকে একজন পাঠালো, দেখুন আমাকে তো কেউ পাঠায়নি, আমাকে কেউ ফোনেও বলেনি, এ তো সেই সব অদ্ভুত ব্যাপার। 2013 সালেও শুনেছিলাম আমাকে কে কি চিঠি পাঠিয়েছে, আজও এলো না। তো সেরকম একটা চিঠি ঘুরছে, একটা চিঠি ঘুরছে, আমি ধরে নিচ্ছি সত্যি। তো সেখানে একজনের সই আছে, আমার তো ভালো লাগতো, এদের সঙ্গে তো বন্ধুর মতো সম্পর্ক। একটা ফোন করেও বলতে পারতো, কুণাল তুমি যেগুলো ছাড়তে চেয়েছিলে আমরা তোমাকে অব্যাহতি দিচ্ছি।
You are hereby released. Remove তো যায় না। আমি তাহলে আমি তো কোনো দল বিরোধী কাজ করিনি। আমাকে যখন দল শোকজ করেছিল, আমি আজ বলছি, আমি সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছি। আপনারা একজনও বলতে পারবেন কুণাল ঘোষ সেই চিঠির কপি মিডিয়াকে খাইয়ে দিয়েছে? একজনও বলতে পারবেন? একজন। ঈশ্বর সাক্ষী, আমার মরা বাবা মার দিব্যি, আমাকে শোকজ করা হয়েছিল, আমি তার উত্তর দিয়েছি, ডিসিপ্লিন সোলজার। কিন্তু মিডিয়াকে সেই চিঠি আমি একজনকেও দিইনি। কিন্তু যদি আমাকে রিমুভডের খবর মিডিয়া থেকে জানতে হয়, তাহলে সেই চিঠিতে আমি কি উত্তর দিয়েছিলাম সেগুলো তো মিডিয়াকে দেওয়ার নৈতিক অধিকার আমার থাকছে।
বলছি, তাপস রায় আজকে এই আপনাকে এখান থেকে সরানোর পর, সিদ্ধান্তের পর তাপস রায় বলছেন যে এরপর তো কোনো বিয়ের অনুষ্ঠানেও তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে দেখা করা যাবে না। আর এই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মন্তব্য প্রসঙ্গে এর আগেও তৃণমূল কংগ্রেসের সঙ্গে একই ঘটনা আপনার ঘটেছিল এবং আজকেও সেম জিনিস ঘটলো। এবং সেই প্রসঙ্গে তাপস রায় বলছেন যে সুদীপ প্রত্যেকটা ঘটনার পর কোনো একটা জায়গায় কাঁদে এবং তারপর এই আউটকাম দেখা যায়, যেটা ঘটনাচক্রে অন্য কোনো নেতার সাথে দেখা যায় না।
দেখুন, তাপস রায় তার বক্তব্য বলেছেন, ফলে তিনি তার অভিজ্ঞতা থেকে যা মনে হয়েছে বলেছেন, আমি তার উপর কি মন্তব্য করব?
এর আগের দিন আপনি সুদীপ
আমি বেসিক্যালি 42টার মধ্যে আমরা যাতে জিতি সেই জন্য গলা ফাটিয়ে প্রচার করে চলেছি এবং সবাই সেই প্রচার করছে। তার মধ্যে কোথাও যদি কোনো সমস্যা থাকে, অসুবিধা থাকে, সেগুলো আগে আলোচনা হয়েছে, কিন্তু দল একবার একটা ক্যান্ডিডেট দেওয়ার পর তার হয়েই সকলে মিলে প্রচার করা হচ্ছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে যদি হঠাৎ কারুর সঙ্গে কোনো ব্লাড ডোনেশনের অনুষ্ঠানে দেখা হয়ে যায়, যাকে আমি নিজেই শতবার রিকোয়েস্ট করেছি দল না ছাড়তে, তো ফলে তার সঙ্গে একটা অরাজনৈতিক মঞ্চ, সেখানেও আমি কিন্তু তাপস রায় ভালো নেতা, ভালো জনপ্রতিনিধি, কিন্তু রাজনৈতিকভাবে তিনি অন্য দলে গিয়েছেন, ফলে নীতিগত লড়াই। এবং আমাদের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, আমার ভিডিও দেখুন, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নাম আমার মুখে উচ্চারণ আছে। তো ফলে এখন কার কি হঠাৎ মনে হচ্ছে তাদের ব্যাপার। কিন্তু আমি আবার বলছি, সারা বাংলার তৃণমূল কংগ্রেস কর্মীরা জানেন যে আমি 1993 সালের 21শে জুলাই যেদিন এই মেয়ো রোডের পাশে মমতা ব্যানার্জিকে খুন করার চেষ্টা করেছিল সিপিএম, আমি তখন আজকালে আমার গাড়িতে করে তুলে নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে বেরিয়ে গেছিলাম এই কুণাল ঘোষ। এরপরে সমস্ত আমার জীবনের উত্থান পতনের পরেও 2021 সালেও যখন একের পর এক নেতা দল থেকে চলে যাচ্ছেন, তখনও যারা যে তৃণমূলের ওয়ার্কফোর্স, যে সহকর্মীরা মাটি কামড়ে লড়াই করেছে এবং বিজেপির দিকে তাকিয়ে আক্রমণ করে, সিপিএম কংগ্রেসকে আক্রমণ করে, তার মধ্যে কুণাল ঘোষ একজন। আমি ধারাবাহিকভাবে বিজেপির জেলার কর্মীদের জিজ্ঞাসা করুন, আমি মঞ্চে উঠে বক্তৃতা করতে দাঁড়ালে আমার নাম ঘোষণা হলে তারা হাততালি দেয় এই কারণে, তারা জানে যে দুকুল রেখে বক্তৃতা করবে না, চাঁচা ছোলা আক্রমণ করবে প্রতিপক্ষকে। এখন যদি দলের মনে হয় যে না, আমার এই প্রেস রিলিজটা প্রাপ্য, তো তাহলে তাদের ব্যাপার,
কুণালদা, এত কিছুর পরও তৃণমূল বলছে কুণালদা যে তৃণমূল ভবন থেকে যে স্টেটমেন্ট করা হবে সেটাই তৃণমূল কংগ্রেসের বক্তব্য। আপনার বক্তব্যের সঙ্গে তৃণমূল কংগ্রেস কনভিন্স নয়, মানে সেটা সহমত নয়।
সে তো ভালো কথা, এটা নিয়ে তো কোনো অসুবিধা নেই। এটা যদি কোনো পার্টি ডিসিশন নেয় যে ভবন থেকে যা বলা হবে তাই, তো সুতরাং আমার তো মনে হয় একটা 24x7 quiz মাস্টারের নেতৃত্বে চালু রাখা উচিত। যে মুখপাত্রদের অনেক সময় আপনারা সাক্ষী যে যখন আমাদের দলের নেতা নেত্রীর বিরুদ্ধে অন্য কোনো দলের কোনো নেতা কুৎসিত আক্রমণ করে বিবৃতি দেয়, তখন আপনারা যখন বলেন কুণালদা কোথায় আছো, একটা ভিডিও করে পাঠাবে, কুণাল ঘোষ কিন্তু রেসপন্ড করে, যত রাত্রির হোক রেসপন্ড করে, আপনারা সাক্ষী। এতকাল পরে যদি মনে হয় যে ভবন থেকে যারা বলবেন তারাই হচ্ছেন দলের কথা বলবেন, দলের এভরি রাইট আছে এই সিদ্ধান্ত নেওয়ার, এটা একটা দল, তো সুতরাং তাদের যারা সিদ্ধান্ত নেয় তারা নেবেন। কিন্তু তাই বলে এই একটা চিঠির একটা শব্দের মধ্যে দিয়ে এতদিন ধরে দলকে আমি বা আমার মতো যারা যারা সার্ভিস দিয়ে এসছে, সকাল 8টায় সার্ভিস দিয়েছে, রাত 11টায় সার্ভিস দিয়েছে, এমন দিন গেছে 11:30টার সময় কেউ ফোন করে বলেছেন একটা ফোনও দিয়ে দিন দাদা আজকে এটা লাগবে, আমি তো সঙ্গে সঙ্গে সেগুলো করেছি। আজকে একবার মনে হলো না যে এই কথাগুলো লেখার আগে যে কার উদ্দেশ্যে কাদের উদ্দেশ্যে রাখছেন। আমি ব্যক্তি কুণাল ঘোষ নই, সারা বাংলায় তৃণমূল কংগ্রেসের যে কর্মীরা সর্বস্তরে শত্রুতা নিয়ে, আমার শত্রু সিপিএমে আছে কারণ আমি বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে বলেছিলাম, আমার শত্রু কংগ্রেসে কারণ আমি অধীর চৌধুরীকে অ্যাটাক করি, আমার শত্রু বিজেপিতে, আমার শত্রু শুভেন্দু, শুভেন্দুর সঙ্গে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই, কিন্তু শুভেন্দু অধিকারী আমার নেতা, আমার নেত্রী, আমার দলকে আক্রমণ করে বলে আমি তাকে উপযুক্ত ভাষায় জবাব দিই। তো এইরকম যারা গ্রাসরুটে যে ওয়ার্কাররা আমরা কাজ করছি, তাদের লড়াইয়ের কোনো জায়গা নেই। একদিন একটা অরাজনৈতিক মঞ্চে কি হলো, সঙ্গে সঙ্গে সেটার জন্য ব্যবস্থা নিতে হলো। যারা নিয়েছেন খুব ভালো করেছেন, আমি আবার বলছি, তারা মহান ব্যক্তি, তারা অন্য উচ্চতার ব্যক্তি, তারা ঈশ্বর তাদের মঙ্গল করুন। শুধু আমি নিজেই যে দুটি পদ ছাড়তে চেয়েছিলাম, আমার পরিচয় থেকে যে দুটি, আরে কুণাল ঘোষ 6 বছর এমপি ছিল, কাটসি তৃণমূল কংগ্রেস, জীবনে কোনোদিন গাড়ির স্টিকারে এমপি স্টিকারটা লাগায়নি গাড়ির কাছে। কুণাল ঘোষ 6 বছর এমপি ছিল, আমার গাড়ির কাছে কোনোদিন এমপি এই স্টিকারটা কুণাল ঘোষ কোনোদিন লাগায়নি। কি হবে আমার ওই মুখপাত্র আর সাধারণ সম্পাদক পদ নিয়ে? আর ওই তো বয়াকারের সাধারণ সম্পাদক, যেটা প্রেস রিলিজ থেকে সমস্তটা জানতে হয়, তাহলে প্রেসও যখন জানতে পারছে, সাধারণ সম্পাদকও তখন জানতে পারছে। তো ওই বয়াকারের সাধারণ সম্পাদক রেখে আমি করবো কি?
বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য, তিনি রাজ্য বিজেপিরও মুখপাত্র, তিনি একটু আগে সাংবাদিক বৈঠক করে বলেছেন যে তার ইন্দ্রনীল সেনের গান শুনতে তিনি ভালোবাসেন, ব্রাত্য বসুর নাটক তিনি ভালোবাসেন, এবং তাহলে এই অপরাধে কি তার কোনো শাস্তি হবে? কার্যত আপনার পাশে দাঁড়িয়েছেন, নরম মনোভাব দেখিয়েছেন।
কুণালদা, এখানে একটা
আমি শ্রমিক একজন সুবক্তা, শ্রমিক একটা অন্য দলের নেতা, সাংসদ, তার সঙ্গে আমাদের রাজনৈতিক বিরোধ আছে। ও অত্যন্ত সুবক্তা, ওর কোনো মন্তব্যের উপর আমি কোনো মন্তব্য করব না।
একদম, চলো চলো।
বিজেপির একাধিক নেতা, এখানে দেখা গেছে যে বিজেপির বিরুদ্ধে আপনি বারবার সরব হয়েছেন, সেখানে আজকে যখন এই ঘটনাটি ঘটলো, ঠিক দেখা যাচ্ছে তাদের তরফ থেকে একের পর এক নেতা, শীর্ষ নেতা থেকে শুরু করে সজল ঘোষ পর্যন্ত আপনার পক্ষেই বা পক্ষান্তরে দাঁড়াচ্ছেন তারা, মানে প্রত্যক্ষে পরোক্ষে
আর কে
দেখো, আমি পক্ষ বিপক্ষ বুঝি না, যারা মন্তব্য করেছেন আমি তাদের কথা নিশ্চয়ই শুনবো।
আপনাকে সাপোর্ট করছে।
আমার এখনো শোনার অবকাশ হয়নি, আমি নিশ্চিতভাবে শুনবো। আমি সামান্য তৃণমূল কংগ্রেসের একজন কর্মী, দল যা দায়িত্ব দেয় নিজের ভালো মন্দ না বুঝে সরাসরি শত্রুপক্ষকে আক্রমণ, প্রতিপক্ষকে আক্রমণ, কড়া ভাষায় আক্রমণ, এগুলো আমি করে আসি। সেই নীতিতে আমি বিশ্বাস করি। আমি দুকুল রাখা ধরি মাছ নাছুই পানি, আমি গোল গোল করে বিজেপির কথা বলবো আর বিজেপি নেতাদের আমি আলাদা করে ফোন করব, আমি গোল গোল করে অন্য কথা বলবো, বিজেপির বিরুদ্ধে সিপিএমের বিরুদ্ধে বলবো, আর আমি ব্যক্তিগতভাবে কারোর শত্রুতা নেব না। আমি এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করি না। ফলে আমি এই জায়গায় দাঁড়িয়ে আমার অবস্থানে আমি পরিষ্কার। Thank you.
আজকে শুভেন্দু অধিকারী বলছেন চাকরি গেল,
চাকরি গেল আপনার এই খবরের পরে কিছু প্রতিক্রিয়া? শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদের সভামঞ্চ থেকে বলছেন কোট আনকোট যে চাকরি গেল।
আমি এইটুকু শুধু বুঝতে পারছি যে আমাকে পার্টি এই ব্যবস্থা নেওয়ায় সব থেকে বেশি খুশি হয়েছে আমার বিরোধী পক্ষরা, অর্থাৎ যাদের আমি আক্রমণ করতাম। ফলে পার্টি এটুকুও বুঝলো না যে কার মুখে লাগাম পড়াচ্ছে, তাতে পার্টির শত্রুরা আনন্দিত হচ্ছে।